পানিতে অ্যামোনিয়া গ্যাস নির্ণয় পদ্ধতি আজকে আপনাদের দেখাচ্ছি। আমরা পুকুর থেকে পানি নিচ্ছি এবং এই পানিগুলো এখন কিটের মাধ্যমে মেপে দেখবো এখানে কতটুকু অ্যামোনিয়া গ্যাস আছে। মূলত অ্যামোনিয়া গ্যাস যখন 1 পয়েন্টের উপরে উঠে যায় তখন মাছগুলো মারা যায়, মাছের সমস্যা হয় এবং অ্যামোনিয়া গ্যাসের কারণে পানিতে অক্সিজেন কমে, রাত্রে মাছ ভাসে, মাছগুলো মারা যায়। অ্যামোনিয়া গ্যাসের প্রভাবে মাছগুলো বড় হয় না এবং বেশ কিছু সমস্যা অ্যামোনিয়া গ্যাসের কারণে হয়। মাছ চাষে অ্যামোনিয়া গ্যাস হলে এটা খুবই ক্ষতিকর প্রভাব ফেলে। আমরা অলরেডি একটা জার নিয়েছি, যে জারের মধ্যে 3 ফোঁটা যে মেডিসিন দিচ্ছি এবং আরও বেশ কিছু আমাদের মেডিসিন দিতে হয় এই গ্যাসগুলো আসার জন্য। এটা একটা গেল, আমরা এই পানিতে পরবর্তীতে আমরা আরেকটা নিচ্ছি যেটার জন্য অ্যামোনিয়া গ্যাসটা দেখব। মূলত আপনারা এখন যে প্রসেসিংটা, এই প্রসেসিং মাধ্যমে অ্যামোনিয়া গ্যাস বের করতে হয়। আপনি পুকুরে দীর্ঘ সময় যখন খাবার দেওয়া হয়, এই খাবারগুলো নিচে জমে বা মাছের মলমূত্র পায়খানাগুলো নিচে জমে গ্যাস তৈরি হয়। এই গ্যাসটা একসময় পুরো পানিতে ছড়িয়ে পড়ে বিষাক্ত হয়ে যায়। তখন আমরা মিটার মেপে দেখতে এখানে কতটুকু গ্যাস আছে। যখন গ্যাসের পরিমাণটা 1 পয়েন্ট উপরে চলে যায় তখন আমরা ট্রিটমেন্ট করতে পারি। অ্যামোনিয়া গ্যাস হলে সবচেয়ে বড় যে সমস্যা হলো মাছের খাবার খেতে চায় না, মাছ বিক্ষত ঘুরে চলে এবং রাত্রে মাছগুলো বেশি উঠে যায়, মাছের পানির মধ্যে অক্সিজেন কম থাকে এবং মাছের গ্রোথ একেবারে কম হয়। বাণিজ্যিক পুকুর চাষ ক্ষেত্রে প্রতি 3 মাস অন্তর অন্তর একবার করে গ্যাস ওষুধ ব্যবহার করতে হয় এবং জিওলাইটের মতন প্রোডাক্ট ব্যবহার করতে হয় যেগুলো গ্যাস রিমুভ করে। আমরা অলরেডি একটা মাপ দেখেছি যেখানে একটু হালকা রঙ দেখা যাচ্ছে, এখানে 0.5 গ্যাস আছে। গ্যাস মিটার যখন আমরা দেওয়া হয়, মেডিসিন দেওয়া হয়, তখন 5 মিনিট পর্যন্ত রাখতে হয়। 5 মিনিট পরে পরিপূর্ণ রেজাল্টটা পাওয়া যায়। এটা হলো অ্যামোনিয়া চার্ট, যেখানে আপনি দেখতেছেন যে কালারগুলো, পানিগুলো যে কালার সাথে মিলবে সে কালার ধরে আমরা দেখবো যে কতটুকু গ্যাস আছে। অলরেডি আমাদের যে গ্যাসটা আছে সেটা প্রায় 1 পয়েন্ট থেকে একটু বেশি শো করছে, তো সে প্রায় 2 পয়েন্টের কাছাকাছি, অর্থাৎ এই পুকুরের মধ্যে প্রচুর গ্যাস আছে। আমরা এখন এর মধ্যে ট্রিটমেন্ট করব। এই জন্য বেশ কিছু ইওকাসল পাওয়া যায়, বেশ কিছু কয়েক কোম্পানি ইওকাসল সাথে আপনার কিছু গ্যাস অনিলস পাওয়া যায় পাউডার ফর্মে, দুইটা মিক্স করে এবং জিওলাইট সাথে দিয়ে পুকুরে ছিটিয়ে দিতে হবে, এতে খুব দ্রুত গ্যাসগুলো উঠে যাবে। আমাদের যে গ্যাস অলরেডি আরও শো করতেছে প্রায় 2 পয়েন্টের কাছাকাছি চলে গেছে, অর্থাৎ এখানে মারাত্মক গ্যাস আছে। এই দিন সম্প্রতি সময় এই পুকুরে 3 একর পুকুর প্রায় 10-15টা করে মাছ মারা যাচ্ছে। এই জন্য আমরা গ্যাসটা চেক করতে আসি, এই ধরনের গ্যাস পাই, আমরা সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করব। এই ট্রিটমেন্ট করার মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে অটোমেটিক মাছ মারাগুলো বন্ধ হয়ে যাবে। আমরা আশা করতেছি এখানে মর্টালিটি হার জিরো হয়ে যাবে। আপনারা যারা বাণিজ্যিক পুকুর চাষ করেন তাদের পুকুরে গ্যাসটার সঙ্গে সঙ্গে গ্যাসের ট্রিটমেন্ট করবেন, কারণ গ্যাসের ট্রিটমেন্টের সাথে আপনার উৎপাদন জড়িত, মাছের গ্রোথ জড়িত এবং মাছের প্রোডাকশন হিসাবটা।